আসসালামু আলাইকুম, কিতা খবর দর্শক, ভালা আছইন? আমিও ভালা আছি। তো আইজ দেখাইমু, একটা ভিডিও নিয়া আইলাম, বাছা মাছ। ওই দেখউক্কা, ইটা আমরার গাঙ্গর বাছা, আইজ বাজারো গেছইন, নয়া বাজার, আমরার বাজাররে কয়, তো বাজার থাকি লইয়া আনছইন। বাছা, লাসো, সব জাত থাকি, খালিরা পোনা, গনিয়ার পোনা, এরে যে লাসো, এরে বাছা মাছ, বাঁশ পাতা কইন ইটারে, সেলা পাতাও কইন। ওটা মাছ লইয়া আইছইন, আয়ান গেছলা, তার বাপ গেছলা, আইজ বাজারো আনছইন। তো আমি ওটা মাছ বিরান করিয়া বুনমু। তো দেখাইমু আপনারারে কিলা বাছা মাছ বিরান করিয়া বুনইন। তা আমার লগে থাকবা, বালা থাকউক্কা, দেখতে থাকউক্কা। খালিরা পোনা, খালিরা একটা গনিয়া, তাইলে বাছা মাছ। তা গাঙ্গর মাছ, গাঙ্গর মাছ, আওরর মাছ, সব মাছ, আওরও আছে গাঙ্গর চাইতে। একবারে তরতাজা মাছ, একবারে ফ্রেশ মাছ। এটা খাইতে যে ভালা লাগে, মজা লাগে এটা মাছ। তো আমার মাছ ধোয়া শেষ, এখন আমি পানি চিপরাম বালা টিকে, আমি মাছরে ভাজি করমু, বিরান করমু মাছ। তো বালা টিকে পানি জড়াইয়া রাখরাম, মাছ ভাঙতো না করি আমি ও পানিরে জড়াইয়া রাখছি। তো আমি বিরান করিলিমু মাছ, আপনারারে দেখাইমু বিরান করিয়া কিলা রান্ধইন, আমার লগে থাকবা। তো লবণ দিরাম, সামান্য লবণ দিমু। তো সব মশলা দিমু, মরিচ দিমু, সব জাত মশলা দিয়া বিরান করা লাগবো। ও দিরাম যে মরিচ। তখন মাখাই দিমু, মাখাইয়া আর বিরান বওয়াই দিমু। এটা মাছ বিরান করি রানলে মজা লাগে, ভালা লাগে। একবারে ফ্রেশ মাছ, গাঙ্গর মাছ। এটা মাছ খুব মজার মাছ। তাওয়া গরম অই গেছে দর্শক, এখন তেল দিমু, একটু বলাইয়া দিলাইমু তেল, রইলে অসুবিধা নাই, আমি বাগার দিলাইমু, বুনা দিলাইমু। তখন ও তেল দিছি, তেল গরম হোক, হওয়া পরে তো মাছ দিমু।
তো তেল গরম অই গেছে দর্শক, তো অখন মাছ একটা একটা করি দেই, ইটা তো একটা একটা করি দেওয়া লাগে। তো গিয়া বিরান বানা টানাইয়া, বিরান করিয়া গুলিলে যে ভালা লাগে। আবার টেঙ্গা দি খাইলেও ভালা লাগে, আমরা টেঙ্গা। তা একদিন দর্শকরে দেখাইমু, শেয়ার করমু আপনারার লগে, যে আমি দেখানি লাগে, ইটা আমরা টেঙ্গা দিয়া খাইলে ভালা লাগে। আজকে ভাবলাম যে ভুনা দেখাই নাই, কিলা মাছ ভুনা। আর ই মাছ সকল সময় থাকে না, ও সিজন, ই মাছর সিজন অখন।
ভাদো মাস, ভাদো মাস।
ভাদো মাস।
আশ্বিন মাস।
ভাদো আশ্বিন মাস ওইটা মাছ মিলে। আমরা গাঙ্গো। ইটা মাছ অইয়ে বড় অয়, আর একটু বড় অয়, ও মাস গিয়া আনলে আর একটু বড় সাইজর অয়। ইটা তা জাল দি মারইন, তা নৌকা দিয়া, আর তা জাল দি মারইন, জালো উঠে তা মাছ। আর ইটা খাইতেও যে ভালা মাছ। আমরা আগে ছোট আছলাম তো মারতা আমরার আব্বায় মাছ। না, নৌকা দি মারতা, ওটা জাল দিয়া, ওটা মাছ উঠতো। এক টুকরি, দুই টুকরি মাছ মারতা, ইটা আধা নৌকা না অই যাইতো, ওটা মাছে মারতা। রাতকেও যাইতা গিয়া, রাইতও মারতা, আবার সকালেও যাইতা, ওটা মাছ আনতা মারিয়া। আর অখন ওটা মাছ অইতো আবার ও গাঙ্গো, ও ছোট ছোট আর কি, ইটা একটু বড় অইব, ও মাস কি আনলে একটু বড় অইব। আর ইটা মাছ খুব মজার মাছ। গাঙ্গর মাছ, একবারে ফ্রেশ মাছ। ইটা ফিশারি কুনু মাছ নায়। তো বিরানও দর্শক দেখতে থাকউক্কা। দেখি দর্শক, আমার মাছ বিরান অই গেছে, তলর সাইড অই গেছে। এখন উল্টাইরাম, একটা একটা করিয়া ইটা মাছ উল্টানি লাগে, তো উল্টাইয়া দিরাম মাছরে। ইটা মাছ খুব সাদা, ফুটে মাছ, ফুটে।
চুলার ডেগ বওয়াইছি, তো দেখি গরম হোক। তো গরম অই গেছে, এখনো মাছ বাজি সিজনে ও তেল রইছে, কইতে হুটাইন দিলাই। আর লাগতো না তেল, ও তেলে অই যাইব। রসুন দিলাম। তো রসুন লাল হোক, লাল হওয়া পরে তো দিমু পিঁয়াজ। গেছে আমার লাল হোক, এখন পিঁয়াজ দিমু। লবণ দিলাম, লবণ দিয়া লাড়িয়া আর গুড়িয়া তো রাখমু। পিঁয়াজ সিজিয়া আনলে তো দিমু মশলা। তা দেখতে থাকউক্কা দর্শক, আমার পিঁয়াজ লাড়িয়া আমি গুড়িয়া রাখি দিমু। তো গুড়িয়া রাখিছি, পিঁয়াজ হিজক, হিজা পরে তো দিমু মশলা। তা দেখতে থাকউক্কা। হলুদ দিলাম এখন, মরিচ, ও পাঁচফোড়ন দিছি। সামান্য পানি দিয়া এখন ঢাকিয়া রাখি দিমু। কষি গেছে, তো এখন মাছ দিলাইমু। মাছ দিয়া, শিরা দিয়া গুড়িয়া রাখি দিমু।
ইটা লাড়িয়া না, বেশি লাড়লে জুড়ে যাইব, ভাঙ্গি যাইব গিয়া। শিরা দিয়া। দর্শক, মাছ ভুনা অই গেছে আমার, এখন লামাইলিমু। ওই দেখউক্কা যে সুন্দর কালার অইছে, লবণ উবন একবারে ঠিক মতো অইছে, আর দেওয়া লাগছে না লবণ, দেখছি টেস্ট দিয়া, আর সব কিছু ঠিক আছে। তো অলা আপনারাও খাইন জানো মিয়া, মজা লাগে করিয়া। আর বালা থাকউক্কা, ভিডিওটা দেখতে থাকুক।